আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন আল্লাহর রহমতের ফেরেশতারা আসে তখন আপনি কোন অবস্থায় থাকেন? প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমরা আলোচনা করব কখন কখন আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার কাছে আসেন, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি কি বলেছেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ধরে নেওয়া হয় যে আল্লাহ সব জায়গায় আছেন এবং তিনি সর্বত্র বিরাজমান, এই কথার অর্থ কি? আসলে গোটা সৃষ্টি জগৎ রয়েছে আল্লাহর ইলমে, আল্লাহর জ্ঞানের মধ্যে, আল্লাহর নজরের সামনে গোটা সৃষ্টি জগৎ রয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন কোথায় রয়েছেন এই প্রশ্ন মানুষের মনে জাগবেই। তাই এই প্রশ্নের সঠিক জবাব কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব না। এই কারণে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নের জবাব এভাবে দিয়েছেন। তিনি পরম দয়াবান, বিশ্বজাহানের শাসন কর্তৃত্বের আসনে তিনি সমাসীন। যা কিছু পৃথিবীতে ও আকাশে রয়েছে এবং যা কিছু ভূগর্ভে রয়েছে সবকিছুর মালিক তিনিই। সূরা তাহা আয়াত নং পাঁচ থেকে সাত। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, এই পৃথিবীতে তোমাদের স্থিতি, অবস্থিতি ও তোমাদের শান্তি নিরাপত্তা প্রত্যেক মুহূর্তেই আল্লাহর অনুগ্রহের উপর একান্তভাবে নির্ভরশীল। তোমরা এখানে আনন্দ ফুর্তি করছো, অহংকার প্রদর্শন করছো, আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলছো, মিছিল মিটিং করছো, আল্লাহর আদেশের বিপরীত পথে জীবন পরিচালিত করছো, এসব কিছু তোমরা করছো তোমাদের নিজেদের ক্ষমতা বলে নয়। তোমাদের জীবনের এখানে অতিবাহিত প্রত্যেকটি মুহূর্ত মহান আল্লাহ তাআলা সংরক্ষণ বা হেফাজতের পরিণতি মাত্র। তার ইঙ্গিতে যে কোনো মুহূর্তে বিনাশকারী ভূকম্পের মাধ্যমে এই জমিন তোমাদের জন্য আনন্দ ফুর্তির স্থান না হয়ে কবরস্থানে পরিণত হয়ে যেতে পারে। তোমরা যেসব সুউচ্চ প্রাসাদ নির্মাণ করেছ তা মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে যেতে পারে। তোমরা কি নিশ্চিত আছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদেরকে সহ ভূমিকে ধসিয়ে দেবেন না? সূরা মুলক আয়াত নং ষোলো। এখানে কাফেরদেরকে ভয় দেখানো হচ্ছে যে আসমানের সেই সত্তা যখন ইচ্ছা তখনই তোমাদেরকে জমিনে ধসিয়ে দিতে পারেন। অর্থাৎ যে জমিন তোমাদের বাসস্থান এবং তোমাদের রুজির উৎস ও ভান্ডার, সেই শান্ত ও স্থির জমিনের মধ্যে মহান আল্লাহর কম্পন সৃষ্টি করে তা তোমাদের ধ্বংসের কারণ বানাতে পারেন। তোমরা কি নিশ্চিত আছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদের উপর পাথর বর্ষণকারী ঝড় প্রেরণ করবেন না? তখন তোমরা জানতে পারবে কিরূপ ছিল আমার সতর্কবাণী। সূরা মুলক আয়াত নং সতেরো। অর্থাৎ যেমন তিনি লূত সম্প্রদায় এবং হস্তি বাহিনীর আব্রাহার হাতি এবং তার সৈন্যের উপর পাথর বর্ষণ করেছেন, পাথরের বৃষ্টি বর্ষণ করে তিনি তাদেরকে ধ্বংস করেছেন, কিন্তু সে সময় এই জ্ঞান কোনো উপকারে আসবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তাহলে আসমানের উপর যিনি রয়েছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। আবু দাউদ ও তিরমিজি। এই হাদিসেও আল্লাহ তাআলা অবস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় যে তিনি আসমানের উপরে আরশে আজিমে অবস্থান করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাছে পালাক্রমে দিন ও রাতে আল্লাহর ফেরেশতারা যাওয়া আসা করে থাকেন। এই পালা পরিবর্তন হয় আসর ও ফজরের নামাজের সময়। এরপর যেসব ফেরেশতারা তোমাদের সাথে রাতে থাকেন তারা আকাশে উঠে যান। তখন মহান আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করেন, আমার বান্দাকে কোন অবস্থায় ছেড়ে এসেছো? অথচ তিনি বান্দার অবস্থা সম্পর্কে সম্পূর্ণ অবগত রয়েছেন। প্রশ্নের জবাবে ফেরেশতাগণ বলেন, তাদেরকে নামাজ আদায়রত অবস্থায় রেখে এসেছি এবং আমরা আমরা যখন গিয়েছিলাম তখনও তারা নামাজ আদায় অবস্থায় ছিল। পৃথিবীর প্রত্যেকটি মানুষের সাথে আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োজিত রেখেছেন। এই ফেরেশতারা ফজর ও আসরের সময় পালা পরিবর্তন করেন। এই জন্যই এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে যে ফেরেশতারা বান্দার সাথে থাকেন তারা ফজরের নামাজের সময় চলে যান এবং আরেক ফেরেশতা বান্দার কাছে চলে আসেন। বান্দাহ যদি নামাজে থাকে তাহলে যে ফেরেশতা চলে গেলেন তিনি আল্লাহ তাআলাকে জানান, বান্দাহকে নামাজ আদায়রত অবস্থায় ছেড়ে এসেছি। আর যিনি এলেন তিনিও আল্লাহ তাআলাকে জানান, বান্দাহকে নামাজ আদায়রত অবস্থায় পেয়েছি। এভাবে আসরের সময় ফেরেশতাদের পালা পরিবর্তন হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি আমাকে বিশ্বস্ত বলে স্বীকৃতি দাও না? আমি তো ওই সত্তার কাছে বিশ্বস্ত যিনি আকাশের উপর রয়েছেন। সকাল ও সন্ধ্যায় আমার কাছে আকাশের সংবাদ এসে থাকে। বুখারী ও মুসলিম। সুপ্রিয় আলোকিত জিন্দেগী দর্শক শ্রোতা, এমনই সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।